ওরে শান্তিকুঞ্জের শান্তির ছেলে, তোর দ্বারা হবে না।
উনি তো খয়াকার ডট ডট ডটের ছেলে,
আর শুভেন্দু অধিকারী বলছে আপনি পাকিস্তানে কেউ যাবে না কেউ। এর চেয়ে বড় পাকিস্তানের চর ভারতবর্ষের মধ্যে একটাও লোক নেই শুভেন্দু অধিকারী।
তো উনি তো আফগানিস্তানের চোর। তোমার মতো বেহা নির্লজ্জ দোকান কাটা যে লোক রাস্তা দিয়ে বেরুলে লোকে বলে জোকার যাচ্ছে,
কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি তো বলেছেন, শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বলেছেন উনি পাকিস্তানের চর।
তো উনি তো আফগানিস্তানের চোর, উনি তো খয়াকার ডট ডট ডটের ছেলে। আজকে এই কল্যাণ ব্যানার্জিকে বলতে চাই যে তুমি নিজে বলো, তোমার দলের এমএলএ চণ্ডীতলার সাথী খন্দকারের সাথে তোমার মিল আছে কিনা? তুমি বলো উত্তরপাড়ার এমএলএ কাঞ্চনের সাথে তোমার মিল আছে কিনা? তুমি বলো ডানকুনিতে তোমার কাউন্সিলরদের সাথে মিল আছে কিনা? তুমি বলো শ্রীরামপুরের মানুষের সাথে তোমার মিল আছে কিনা? যদি থাকতো তাহলে হুগলি জেলার 5টা কেন্দ্রে তুমি হারতে না। তোমাকে জিতিয়েছে ডোমজুড়ের হাওড়া জেলার দুটো বিধানসভা। তাই মুসলমানদের ভোটে তুমি এখন দাদাগিরি করছো এবং ওই কেন্দ্রে তোমার বাপ কোনোদিন বাড়ি করেনি, তোমার বাপ 14 পুরুষের কোনো ওখানে কোনো চিহ্ন নেই। তুমি আকবর আলী খন্দকার সিপিএমের সাথে লড়াই করে জমি তৈরি করেছিল, সেই বাগানে তুমি ফুল তুলতে গেছো। তাই তোমার মতো বেহা নির্লজ্জ দোকান কাটা যে লোক রাস্তা দিয়ে বেরুলে লোকে বলে জোকার যাচ্ছে।
স্যার, কুণাল ঘোষ বলছেন যে পূর্ব মেদিনীপুরের 16টি আসনের মধ্যে 14টি আসনে তৃণমূল জয়ের লক্ষ্যে নামছে।
ওরে আমার ছিনাল ঘোষ রে, 3.5 বছরের জেল খাটা আসামি রে, মুসলমানের মতো দাঁড়িয়ে রেখে পিজেন ভ্যান বাজিয়ে বলেছিল মমতা চোর রে, মুসলমানের মতো দাঁড়িয়ে রেখে পিজেন ভ্যান বাজিয়ে বলেছিল সাদা নাদার টাকা কালীঘাটে আছে। কদিন আগেই আমার হাইকোর্টের রুল জারি হলো, এরম করে আসামির মতো কাঠগড়ায় দাঁড়িয়ে রইল, উকিল দিয়ে দাঁড়াতে হলো। আর কভি নেহি বলুঙ্গা, বেহা নির্লজ্জ দোকান কাটা, খালি ইউটিউবারদের পেছনে লাগতে পারে, আর এর পেছনের বাঁশ ওকে, ওর পেছনের বাঁশ একে। এ আবার কবে থেকে জ্যোতিষী হলো? এসো না, তোহা সিদ্দিকির মতো পানি পড়া দিয়ে দাও, তোহা সিদ্দিকির মতো তাবিজ লেখো, দিয়ে বলে দাও এই তোমার গাড়িতে তাবিজ লাগিয়ে দিলাম, আর তোমার গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না, ভবিষ্যৎবাণী। তোহা সিদ্দিকির মতো এরকম করে তাবিজ লিখে বাড়িতে টাঙিয়ে দাও, তার বাড়িতে ভূত পেত হবে না। এরকম মুনি ঋষিদের মতো এরকম সাধু বেশে বলে দিচ্ছে ভবিষ্যৎবাণী। ওরে আমার ভবিষ্যৎবাণী করনেওয়ালা রে, চোরের মায়ের বড় গলা, এখন ভবিষ্যৎ। আরে তোমার সরকার যে দুর্নীতি করেছে, গরু চোরের মাথা তোমার সরকার, বালি চোরের মাথা তোমার সরকার, অভয়াকাণ্ডের মাথা তোমার সরকার, আনিস খানের হত্যাকারী তোমার সরকার, পুলিশ দিয়ে হত্যাকারী তোমার সরকার। কদিন আগে একটা 6 বছরের মাসুম বাচ্চা তামান্না খুনের নায়িকা তোমার, চাকরি চোরেদের মাথা, 26,000 লোকের চাকরি চলে গেল তার মাথা। সে তারা আবার বলে যে মুসলমানের ওপর ভিত্তি করে বলছে যে মেদিনীপুরে 16টা আসনের মধ্যে 14টা পাবে। মুসলমানরা এখন জাগতে শুরু করেছে, মুসলমানরা এখন আওয়াজ তুলতে শিখেছে। কারণ 21 সালের আঁকড়া বলছে 5 to 7% Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমানের ভোট পেয়েছে বিজেপির জুজুর ভয় দিকে। তাই মুসলমানরা আজকে দিল্লির বুকে 15% মুসলমান, যেখানে যারা প্রত্যেকটা ইলেকশনে বিজেপিকে হারানোর জন্য যে মুসলমানরা, দিল্লির মুসলমানরা ভোট করত, তারা এবারে দিল্লির বুকে গদগদ মুসলমান এলাকায়, গদগদ বিধানসভা মুসলমানের এলাকায়, গদগদ মুসলমান বুথে বিজেপির কমল খিলিয়ে দিল। 15% দিল্লির মুসলমানরা কমল খিলিয়ে দিয়ে ওখানে বিজেপি সরকারকে এনে দিল। এখানে পশ্চিম বাংলায় 35% মুসলমানরা এবারে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশেষের উপর ভিত্তি করে চুপচাপ পদ্ম ফুলে ছাপ দিয়ে দিলে। তোমার লোকেরা কি খাবে? আল্লাহকে নাম পার দে দে বাবা বলে কি ভিক চাইবে এই কুণাল ঘোষ?